এতটা শান্তির মৃত্যু। তবে বেনামাজির মৃত্যু বড্ড ভয়ঙ্কর হবে। এখানে অনেক মুরব্বী যুবক এসেছেন, আমার কথা রাগ করবেন না। আমি যদি এখন নেমে যাই, গিয়ে পকেটে হাত দিই, কারো কারো পকেট থেকে এখনই বিড়ি প্যাকেট এখনই বের হবে, এখনই বের হবে। হাসির জন্য বলি নাই, হাসির জন্য বলি নাই। এখানে অনেক যুবক তোমরা আছো, তোমরা আমার ভালোবাসা, রাগ করবা না। তোমাদের অনেকের মোবাইল ফোন এখন চেক করলে হিন্দি গান পাওয়া যাবে। টিকটকে বেগানা নারীর নাচ যারা করে তাদের আইডিতে ফলো দেওয়া পাওয়া যাবে। আমি কি বানিয়ে বললাম না সত্যি বললাম? বলো। তোমাদের যাদের এই অন্যায়গুলো তোমরা করছো, এবং অনেক যুবক এখানে বসে আছে, যে যুবক মাহফিলে এসেই ওর গার্লফ্রেন্ডকে মেসেজ দিয়ে বলেছে, যান মাহফিল শেষে তোমার সঙ্গে আমার কথা হবে। তোমার মৃত্যু কত ভয়ঙ্কর হবে, জাস্ট ফোকাস অন it, একটু ভেবে নাও। বেনামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, তার দেহের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, চোখ হবে লাল টকটকে, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা। উফ, এত ভয়ঙ্কর চেহারা, কালো পোশাক পরে আসবে, কুৎসিত চেহারা। বেনামাজি যুবক যখন মালাকুল মউতকে দেখবে, থর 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 করে কাঁপবে, চোখ কাঁপবে, হাত কাঁপবে, হাঁটু কাঁপবে, থর থর করে। বেনামাজির দিকে মালাকুল মউত একটা হুমকি দিয়ে, ধমক দিয়ে, চিৎকার দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা উখরুজি ইলা গাদাবিল্লাহ। এই বেনামাজ, বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে বের হয়ে আয়। বেনামাজির রুহটা ছিঁড়ে বের হবে। একবার ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, আর একবার মালাকুল মউতকে দেখে পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে। আগের বার দেখেছিলেন ডান হাত, এবার দেখেন বাম হাত। বেনামাজির রুহের দিকে মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নিবে, পেছন থেকে নিয়ে একটা থাবা দিবে। যখন তার রুহটা বের করবে, তার বুক থেকে টেনে হিচড়ে, হাদিসে আসছে, একটা জীবিত ছাগলকে কেউ যদি জাবেহ না করে তার দেহের চামড়াগুলো ব্লেড দিয়ে কেটে কেটে এমনি ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রূহ কবজ হবে। বলেন সবাই নাউজুবিল্লাহ। তো ভয়ঙ্কর হাদিস ভাই, তো মারাত্মক হাদিস, 70 গুণ বেশি কষ্ট হবে। আল্লাহ আমাদের সবাইকে তুমি নামাজি হয়ে মৃত্যুবরণ করার তৌফিক দিও।
রুহ যখন কবজ হয়ে যাবে, মসজিদের মাইকে আপনার নামে এলান হয়ে যাবে, অমুকের বাবা, অমুকের মা, অমুকের ভাই নাই, শেষ। আজকে একজনকে ভালোবাসলে আমরা সব বিলীন করে দেই, বিসর্জন করে দেই। ভালোবাসলে মানুষ অন্ধ হয়ে যায়, যা বলে তাই করি, যা চায় তাই দেই। সবকিছু দেওয়ার পরে সে মানুষটা আমাদের সঙ্গে গাদ্দারি করে আর বেইমানি করে। কোনো আশা নাই, ভরসা নাই মানুষের। কিন্তু আল্লাহ তাআলা বান্দাকে এত নিয়ামত দিল, চোখ দিল, কান দিল, বাড়ি দিল, গাড়ি দিল। আর একটা কুকুরকে তো একটা পাউরুটি দিলে কুকুরটা মালিক ভক্ত হয়ে যায়। মালিক যদি নদীতে পড়ে যায়, কুকুর তার মালিককে বাঁচাবার জন্য নদীতেও ঝাঁপ দিতে রাজি হয়ে যায়। মানুষ রাজি হয় না, মানুষ বড় বেঈমান আর গাদ্দার দিয়ে ভরপুর হয়ে গিয়েছে, ঠিক কিনা বলে? আহা, এলান হয়ে যাবে সঙ্গে সঙ্গে ফেসবুকে স্ট্যাটাস, অমুকের বাবা, অমুকের বন্ধু, অমুকের মা, অমুকের বোন দুনিয়াতে আর নাই। সেদিন আমার প্রোগ্রাম ছিল তাফসীর মাহফিল না, আমার একটা ভিন্ন কাজে রাজশাহী টু ঢাকা যাওয়ার কথা ছিল। তো আমি রাজশাহী থেকে ঢাকায় যাব এবং ঢাকা থেকে রাজশাহীতে আসব, কাজটা শেষ করে ব্যাক করব। তা আমার একজন ভাই ছিলেন যিনি ইউএস বাংলাতে জব করতেন, তার নাম হচ্ছে জাহিদ আলম। জাহিদ আলম। তো আমি কল দিয়ে বললাম যে ভাইয়া, আমি তো প্রোগ্রাম আছে আমার, আমি জাস্ট ঢাকায় যাব, আবার ব্যাক করবো এবং আমার প্রোগ্রামটা ধরতে হবে, রাজশাহীতে আমার প্রোগ্রাম আছে। তো বললো যে ঠিক আছে স্যার, আপনি বলেন কি করতে পারেন। বললাম আপনি ফ্লাইটে টিকিট কাটেন, সকালে একটা, বিকালবেলা একটা টিকিট কেটে দিলেন, নিজে টাকা দিয়ে কাটলেন। পরে টাকা ব্যাক দিব, কথা বললাম কয়েক মিনিট, ভাই টাকা ব্যাক দিব, কেমন আছেন, কি অবস্থা। তাগড়া যুবক মানুষ, একদম যুবক। তো ঠিক আছে, আপনার টিকিট কেটে দিয়েছি, টাকাটা না দিলেও হবে, সমস্যা নাই, রাখেন না, আমি তো আপনাকে ভালোবাসি আল্লাহর জন্য। নাই ভাই টাকা দিব, নাম্বার দেন আপনি আমাকে। বললো আমার এই নাম্বারে বিকাশ আছে, আপনি টাকাটা পাঠায় দেন। কি সুন্দর ভাষা, কি সুন্দর কথা। এয়ারপোর্টে গেলে ভিআইপি জায়গাতে বসাবে, আমাকে একদম প্লেন পর্যন্ত উঠায় দিয়ে আসে, যতবার যাই সালাম, গেলেই ticket confirm, boarding pass confirm, সব ওকে। ফেসবুকে জাস্ট ঢুকেছি, নর্মালি ফেসবুকে জাস্ট ঢুকেছি, দেখছি জাহিদ ভাইয়ের ছবি দেওয়া আর উপরে লেখা আছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ছবিটা দেখে আমার কলিজায় আঘাত লাগলো। কয়েকদিন আগে কথা বললাম, 3-4 দিন 5-10 দিন হবে, এই মানুষটা কেমনে দুনিয়া থেকে বিদায় নিল, কেমনে সম্ভব? পরে পোস্ট পড়লাম, দেখলাম তানুরের যে রাস্তা আছে, বাইক নিয়ে আসছিল, একটা ট্রলি এসে বা কোনো একটা গাড়ি এসে মেরে দিয়েছে, বাইক থেকে পড়ে একটা চোটে একটা আঘাতে জায়গায় শেষ হয়ে গেছে। এটাই দুনিয়া, একটা মুহূর্তের কোনো গ্যারান্টি নাই। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার জাহিদ ভাইকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করে দিক, পড়েন সবাই আমিন। অতএব মাথায় রাখবেন, লাশ যখন দুনিয়ায় পড়ে থাকবে আপনার নামে মসজিদের মাইকে এলান হয়ে যাবে। যখন লাশ আপনার কবরে রাখা হবে, একটা প্রশ্ন করব সবাইকে, উত্তর 95% পিপল রং দিবেন, ভুল দিবেন, তাই একটু ভেবে নেন, একটু ভেবে উত্তর দেন। বলেন তো, কবরের প্রশ্ন হবে মোট কয়টা? না, তিনটা না, চারটা। মাশাআল্লাহ, অ্যাপ্রিসিয়েটেড, অ্যামেজিংলি অ্যাপ্রিসিয়েটেড, খুব ভালো বলেছ। মোট প্রশ্ন হবে চারটা। আমি বলবো, আমি কাউকে বাধাতে আসি নাই, অসম্মান করতে আসি নাই। বলেন সবাই নগর ভাইরা, কবরের মোট প্রশ্ন হবে কয়টা? এক। আমি প্রশ্ন করব, আপনারা আমাকে উত্তর দিবেন। প্রথম প্রশ্ন, মার রব্বুক, তোমার রবকে? মাশাআল্লাহ। আরেকবার আওয়াজ দিয়ে বলেন সবাই, আমাদের রব একজন, তিনি কে? আল্লাহ আমার রব, এই রবই আমার সব, দমে দমে তনু মনে তারই অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির কণ্ঠে শুনি তাসবি কল রব, তাসবি কল রব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। বলেন সবাই রবকে? আওয়াজ নাই বামে, বলেন সবাই রবকে? প্রথম প্রশ্ন শেষ। দ্বিতীয় প্রশ্ন, ওমান নাবিয়্যু আতারিফু হাযা রাজুল? Do you know this person, who is he? তুমি কি মানুষটাকে চেনো? এই মানুষ তোমার কে হয়? সবাই উত্তর দিতে পারবে না, না সবাই পারবে না, অসম্ভব, সবাই পারবে না। আচ্ছা একটু এটা হটাই। এবার এটা আমার মুখে কি? মাশাআল্লাহ। আপনারা সবাই বলবেন, যারা দেখছেন দেখছেন না, বলেন এটা আমার মুখে কি? জাস্ট দেখানোর জন্য মাইকটা হটাইছি। আচ্ছা আমাকে মন থেকেই বলবেন, আপনার আমাকে ভুয়া বলার কোনো প্রয়োজন নাই, মন থেকে যা আসবে তাই। দাড়ি থেকে আমাকে আনস্মার্ট লাগছে না স্মার্ট লাগতেছে? অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? আচ্ছা ভাইয়েরা, কিছু মেয়ে আছে বাংলাদেশে দাড়ি দেখলে পছন্দ করতে চায় না।
তুমি যেই মেয়েকে দেখবা দাড়ির জন্য পছন্দ করছে না তোমাকে, ওকে সোজা ডিরেক্টলি বলবা, তোমার মতো মেয়ের জন্য আমি দাড়িওয়ালা নয়, তোমার মতো মেয়ের জন্য বিটিএস এর হিজড়া ছাড়া পারফেক্ট কোনো অপশন আমার কাছে আর নাই। যেই মেয়ে দাড়ির জন্য আমাকে বিয়ে করতে চায় না, সোজা কথা, crystal clear, loud and clear কথা, যে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না সে আমার বাড়ির বউ হওয়ার কোনো যোগ্যতাই তো রাখে না। নওগাঁর ভাই, বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো এত সুন্দর মানুষ সেকেন্ড কেউ পৃথিবীতে আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? আমার নবী যদি দাড়ি রেখে সুন্দর হতে পারে, আমরাও কি সুন্দর হতে চাই না? আমি জানি তোমার দাড়ি নাই, তুমি লজ্জা পাচ্ছ, লজ্জা নাই, বলো আমরা সবাই সুন্দর হতে চাই না? আমরা সবাই বীর বাহাদুর হতে চাই না? চাই না, চাই না? নিয়াত করেন যে আজ থেকে আমরা সবাই মিলে চাপ দাড়ি রেখে দিব, বলেন সবাই ইনশাআল্লাহ। 3 নাম্বার প্রশ্ন, ওয়ামা দিন, আমাদের ধর্মের নাম কি? একটু আস্তে হয়ে গেল যে, আর একটু জোরে বলতে হবে যে ধর্মকে পেয়ে আমরা সবাই খুশি না বেজার? আচ্ছা, আপনাদের মনে আছে কিনা, এই ভারতে কিছু কুলাঙ্গার সাংবাদিক আছে, তারা কি বলে? বাংলাদেশ আর থাকবে না। হকার বললে সম্মান হয়ে যায় গো। এই বেটাকে দেখলে মনে হয় গুলিস্তানে জাঙ্গা বিক্রি করলে বেশি মানাবে নওগাঁর ভাই। আমি তো সেই যে নওগাঁর মাহফিলে বলেছিলাম, ভারতের কুলাঙ্গার সাংবাদিকদেরকে সাইজ করবার জন্য কারো প্রয়োজন নাই, নওগাঁর যুবকরাই তো এনাফ হয়ে যাবে। যুবক ভাই, বেটা তুমি আমাদের চট্টগ্রাম নিয়ে নিবা, ফেনী আসো আসো, খেলা হবে, খেলা হবে। তোমাদের মতো সাংবাদিকদেরকে মুসলমানরা দুই পয়সাও হাত দিয়ে গুনতে চায় না। আমাদের ধর্ম ইসলাম, আমরা শান্তিপ্রিয় মুসলমান, বাট আমাদের সঙ্গে লাগতে আসলে তোমার পিঠের চামড়া একটাও থাকবে না। ধর্ম ইসলাম, শান্তি চাই, মারামারি চাই না। তবে আমাদের বুবু ওখানে আছেন তো, এই জন্য ওনারা ভাবছেন যে তোমাদের বুবুকে রেখে দিব, তোমরা যতই চিল্লাও। তবে হ্যাঁ, অনেকে ভাববেন হুজুর কবরের ওয়াজ তো ঠিকঠাক ছিল, এই কথা কেন বলছেন? মনে রাখবেন, আমি রাজনীতি করবার জন্য মাহফিলে আসি নাই। তবে আমার কথা একটা, যারা ছাত্রদের বুকে ওপেনলি মিডিয়ার সামনে গুলি চালিয়েছে, প্রত্যেকটাকে গ্রেফতার করে আইনের আওতায় আনা লাগবে। নওগাঁর ভাইয়ারা আমার, ধর্ম ইসলাম শান্তি চাই, বিচারও চাই, ইনসাফের বিচার। তিনটা উত্তর শেষ, তিনটাই শেষ। ফেরেশতা বলবে কি ব্যাপার, তুমি তো একটাও আটকাও না ভাই, ব্যাপার স্যাপার কি, এত কিছু শিখেছো কই থেকে? ওমা ইলমুক, তোমার জ্ঞানের উৎস কোথায়? মাশাআল্লাহ। আর একবার জবান খুলে জ্ঞানের উৎস কোথায়? আল্লাহ বলবে এই ফেরেশতা আর কত, স্টপ স্টপ, কিফ, থামো। আমার বান্দা প্রত্যেকটা উত্তর দিয়ে ফেলেছে, যাও আমার বান্দার কবরটাকে তোমরা এখনই জান্নাতের বাগান বানিয়ে দাও। আর একটু জোরে বলো সবাই সুবহানাল্লাহ। এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন, কেউ যেন বাদ পড়ে না যায় দুই হাত তুলতে। মাশাআল্লাহ। সবাই একটা কাশি দেন, সবাই একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। হাত উপরে রাখবেন সবাই, হাত উপরে। নওগাঁর ভাইরা, আমি এসেছি ঠিক 10টা 45-এর সময়, এখন বাজে 11টা 53, একদম রাইট টাইম, এটা পুরো বাংলাদেশের টাইম। তো কমিটির ভাইদেরকে আমার প্রত্যেক মাহফিলে ফর্ম ফিল আপ করতে হয়। আমার ভাইরা ফর্ম ফিল আপ করেছেন, ওখানে লেখা আছে স্পষ্ট 1 নাম্বার শর্তের মাঝে যে আসিফ হুজুর 1 ঘন্টা ওয়াজ করবেন, তার বেশি না। এটা প্রত্যেক জায়গায় একই নিয়ম। তবে যদিও আজকে 1 ঘন্টা ওয়াজ বেশি পার হয়ে গেছে আমি জানি, তবে সব জায়গায় তো ফর্মের নিয়ম দিয়ে হয় না, মাঝে মাঝে তো ভালোবাসা দিয়েও হিসাব করতে হয়। তো আমি চাই, জানি আমি 12টা বেজে গিয়েছে, অনেকের অনেক কাজ আছে, তবে আরেকটু ওয়াজ হবে, আমরা সবাই চাই কি চাই না? মাশাআল্লাহ। চাওয়া হলেই হবে না, ওয়াদা করতে হবে। দুই হাত তোলেন সবাই, বলেন সবাই হুজুর, তোমরা বাঘের বাচ্চা মাশাআল্লাহ। আপনারা সবাই জোরে বলেন হুজুর, আমরা নওগাঁ সন্তান আপনাকে ওয়াদা দিলাম। আসতে বলা যাবে না, বলেন সবাই ওয়াদা দিলাম, দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব না। আরে জোর সে বলো, যাব না। বলেন সবাই ইনশাআল্লাহ। এবার যদি কোনো মামুর বেটা উঠে যায়, লে ঘিরে লে, খবরদার, লা ঈমান আলা লিমান লা আমান আলা, যার কথা ঠিক নাই তার ইমানের ঠিক নাই। কেউ যদি উঠে যায়, ওর লুঙ্গি টান দিয়ে ধরে বসায়, লুঙ্গি যেন খুলে না যায়। আল্লাহ সবাইকে দোয়া করে যাওয়ার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আসুন আমরা লাস্ট তিনটা বিষয় শুনে দোয়ার দিকে যাই। এক, কবরে যাওয়ার পরে আপনার রুহটা ফিরে আসবে কেমনে? দেখেন, একটা হচ্ছে কবরের জীবন, আর একটা হচ্ছে হিসাব দিবস। সমস্ত লাশ এবং রুহু কবরে থাকবে। দেখেন, একটু খেয়াল করেন, বলেন তো, যে ফেরেশতার ফুয়ের মাধ্যমে কিয়ামত কায়েম হবে, সেই ফেরেশতার নাম কি? মাশাআল্লাহ। বলেন সবাই, নাম কি? আমার মুখের দিকে তাকাবেন, ঠোঁটের দিকে। এখন রাত বাজে 12টা, কথার কথা, এই মুহূর্তে যতটুকু দেখা যায়, যতটুকু দেখা যায়, এই মুহূর্তে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শিঙ্গাটা ঠিক ঠোঁট বরাবর নিয়ে এমনে দাঁড়িয়ে আছে। And he is waiting for the green signal. আল্লাহ কখন বলবে ইসরাফিল ফু দাও, ফু দিবে, পুরো পৃথিবী একটা ফু দিয়ে ধ্বংস হয়ে ধূলিসাৎ হয়ে যাবে, একটা ফু দিয়ে। আল্লাহ বলবে ইসরাফিল আবার ফু দাও, সেকেন্ড ফু। যখন 2 নাম্বার ফু দেওয়া হবে, মানুষ, জিন, ফেরেশতা, জানোয়ার, প্রাণী সব মরে শেষ হয়ে যাবে। এবার আল্লাহ বলবে মালাকুল মউত, কে কে বাকি আছে আর বলো? বলবে আল্লাহ কেউ বাকি নাই, একমাত্র আমি আছি আর আমার তিনজন কলিগ, ইসরাফিল, মিকাইল, জিব্রাইল, আর কেউ নাই, আমি চারজন ছাড়া। আল্লাহ বলবে যাও জিব্রাইলের রূহ কবজ করো, যাও ইসরাফিলের রূহ কবজ করো, যাও মিকাইলের রূহ কবজ করো। মালাকুল মউত যাবে, ইসরাফিল, জিব্রাইল, মিকাইল সবার রূহ কবজ হয়ে যাবে। আল্লাহ বলবে মালাকুল মউত আখবিরনি মান ইয়াবকা, মালাকুল মউত বলো আমাকে আর কে বাকি আছে?
মালাকুল মউত ডাক দিয়ে বলবে, আল্লাহ, পৃথিবীতে তুমি আর আমি ছাড়া আর কেউ বাকি নাই, সব শেষ। মানুষ, জিন, ফেরেশতা সব শেষ। আল্লাহ বলবে, মালাকুল মউত, now it's your turn, মউত, তুমি মরে যাও। মালাকুল মউত শুনে তার দেহে কাঁপুনি তৈরি হয়ে যাবে। আল্লাহ, আমি মরবো কেন? আমি তো সবার রুহ কবজ করেছি আজীবন, আমি কেন মরবো আল্লাহ? আল্লাহ বলবে, চুপ চুপ, ফাইন্নাকা খালকুম মিন খালকিল্লাহি তাআলা আযজা ওয়া জাল্লা, তুমিও আমার সৃষ্টির মাঝে একটা সৃষ্টি, মরে যাও, তোমাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ ধমক দিবে, মালাকুল মউত শেষ। এবার আল্লাহ বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, লিমানিল মুলকুল ইয়াউম। যারা বলতা বাংলাদেশ আমার, রাজশাহী আমার, নওগাঁ আমার, চাপাই আমার, নাটোর আমার, ঢাকা আমার, চট্টগ্রাম আমার, কোথায় তোমরা আসো? লিমানিল মুলকুল ইয়াউম, বলো কোথায় তোমরা? আজকের দিন রাজত্ব কার? জবাব দেওয়ার জন্য কেউ থাকবে না, আল্লাহ নিজেই জবাব দিবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবেন, আজকের দিনের রাজত্ব মহারাগে রাগান্বিত একমাত্র আল্লাহ তাআলার। আল্লাহর শক্তির সামনে কারো শক্তি এক সেকেন্ডও টিকতে পারবে না, ঠিক কিনা বলেন? সব শেষ। এবার আসেন 3 নাম্বার। আল্লাহ বলবে, ইসরাফিল উঠে পড়ো। ইসরাফিল জেগে উঠবে। আল্লাহ বলবে, ইসরাফিল যাও, 3 নাম্বার ফু দাও।